খুলনার রূপসা নদীতে মিলল এক অজ্ঞাত যুবকের ভাসমান মরদেহ। সোমবার রাত আটটার দিকে খানজাহান আলী সেতু সংলগ্ন হিরেনের ঘাট এলাকায় স্থানীয়দের নজরে আসে মরদেহটি।
তো আমরা যেহেতু এটা নদীতে আছে, নৌ পুলিশের আমরা রূপসা নৌ ফাঁড়িকে সংবাদ দিয়েছি, তারা অলরেডি রওনা দিয়েছে।
খবর পেয়ে রূপসা নৌ পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। পরে পরিচয় শনাক্তে ঘটনাস্থলে ডাকা হয় পিবিআই এবং সিআইডি টিমকে। নৌ পুলিশ জানায়, মরদেহের পরনে ছিল ব্লু রঙের পাঞ্জাবি এবং সাদা পাজামা। এখনও পর্যন্ত তার নাম পরিচয় জানা যায়নি। পুলিশ জানায়, রাত আটটার দিকে নাইন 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 থেকে ফোন পেয়ে তারা খবর পান এবং সেতুর পশ্চিম পাশে নদীর মধ্যে মরদেহটি ভাসতে দেখা যায়। ঘটনার রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে। কিভাবে এ ব্যক্তি নদীতে এলেন, এটি দুর্ঘটনা, আত্মহত্যা নাকি অন্য কোনো ঘটনা, তা জানতে অপেক্ষা এখন ফরেন্সিক রিপোর্ট ও তদন্তের।